আসলে স্যার তো বলে দিলেন যে এখানে তারা এত ভয় পায় যে তারা নাম কেন নিয়ে আসবে, কারণ হচ্ছে তারা জানে যে এখানে শিবির যদি নাম থাকে তাহলে ওই যে স্টুডেন্টসদের যে সফট কর্নার সেটা পাবে না। আসলে এখনো পায় নাই। স্যার হয়তো সেই বিশ্ববিদ্যালয়ে আছেন, তার কারণ ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে, অনেক কিছু চাইলেও স্যার বলতে পারবেন না, এটি স্বাভাবিক। কারণ যদিও তিনি সবচেয়ে স্পষ্ট বলার কথা, কারণ তিনি একজন একজন বিজ্ঞ অধ্যাপক, তারই সবচেয়ে বড় বলার কথা, স্পষ্ট বলার কথা, কিন্তু আমরা তার কাছ থেকে রেফারেন্স নিতাম। কিন্তু তিনি জানেন যে এখন এই দেশে কথা বলার মতো জায়গা নেই, এখন এই দেশে কথা বলা তো দূরের কথা, আপনি দশ বছর আগে কি বলেছেন সেই কথার যে ধরে আপনার চোদ্দ দিনে আপনাকে কবর দেওয়ার চোদ্দ দিন পরে তুলে সেই লাশ করে দিবে, এবং সেই লাশ করে দেওয়ার পক্ষে লোক থাকে। তো এখন কথা বলা খুবই বিপজ্জনক। তো এইটা যেটা আপনি বললেন, এটা শুধু ষড়যন্ত্র না, এরা সবাই জানে যারা শিবির, কে না জানে সাদিক কায়েম শিবির। এটা তো তিন দিন আগে যে স্বঘোষিত রাজাকার, যে নিজেকে বলছে তার রক্ত হচ্ছে পি পজিটিভ পাকিস্তান, সে একাত্তর সালে জন্মাইলে রাজাকার হইতো, সেই সাংঘাতিক ইলিয়াস বলে দিয়েছে, বলে দিয়েছে যে সে হলো পাকিস্তানি। ইভেন আপনি দেখেন যেদিন যেদিন এমনকি নির্বাচনের আগেও কিন্তু পাকিস্তানে এটা নিয়ে আলোচনার সমালোচনা সেই দেশের পত্রিকা আসছে, নির্বাচনের পরেও দেখবেন যে তাদের প্রশংসা করেছে এবং দুই ঘন্টা পরে সেটা ডিলিট করেছে পাকিস্তানের জামাতে ইসলাম। তো এই যে যে বিষয়গুলো, এটা আমরা সবাই জানি, কে না জানে তারা শিবির, কে না জানে তারা শিবির, সবাই তো জানে তারা। আর জামাতকে এইভাবেই আসতে হবে, কারণ স্যার যেটা বললেন যে এদের একাত্তরে এত অকাম কুকাম, এত পাশবিকতা, এত হিংস্রতা, এত হত্যা, এত ধর্ষণ, যেটা পঞ্চাশ বছর চুয়ান্ন বছর কেন পাঁচশো বছরও এদের নাম ইতিহাস থেকে মোছানো যাবে না। আমি তো বারবার বলেছি জামাতের বাবার মুরদ নাই বাংলাদেশের কোথাও গিয়ে, তাদের নির্দিষ্ট কয়টা জায়গা ছাড়া জামাতের জনসভা করার ক্ষমতা তাদের এখনো নাই, তখনও ছিল না, এখনো নাই। আমাদের ময়মনসিংহ বিভাগে যায় বলতে বলেন, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, দিনাজপুর, টাঙ্গাইল, নেত্রকোনা এগুলোতে গিয়ে বলেন, কিশোরগঞ্জে গিয়ে বলেন, তাদের যদি মুরদ থাকে যে জামাতের জনসভা করুক, এই মুরদ তাদের তখনও ছিল না, এখনো নাই। কারণ তাদের ওই যে ওয়াজের মাধ্যমে আসতে হবে, তফসির বলার বলার মধ্যে আসতে হবে, তাদের মসজিদে গিয়ে তালিমের মাধ্যমে তাদের আসতে হবে। তারা পারবে না, কারণ এদের যে অকাম কুকাম, আর এরা তো এদের কাজই তো মুনাফিকি। কবে এরা মুনাফিক ছিল না? আমাদের একজন ঘনিষ্ঠ একজন তিনি বলেছেন, একজন লেখক, তরুণ লেখক, তিনি বলেছেন জামাত হচ্ছে এম এ। আমি বললাম এম এ আবার কি? জামাত এম এ মানে কয়, এম এ মানে হলো মুনাফিক আজম। জামাত হচ্ছে মুনাফিক আজম, তাকে তো কেমোফ্লেক্স নিয়েই আসতে হবে। আপনি বলেন এলাকায় যদি পঞ্চাশটা ডাকাত থাকে, তারপরও সে কিন্তু সাহস করে বলতে পারবে না সে ডাকাত, তাকে কিন্তু রাতের বেলা আসতে হবে, দিনের বেলা সে বলতে পারবে না।
তো জামাতের অবস্থা তাই, তারা নির্বাচন বলেন, এদের জানে জামাত বলে। আপনি দেখেন এই জামাত শিবির, এরা যখন বাইরে এই যে বড় বড় লম্বা লম্বা কথা, একটা ভিপি মানে কি সে আগামী দিনের নেতা, আগামী দিনের মন্ত্রী। এই যে এরা যা আছে, এরা যান না এলাকায়, যান না ইলেকশন করতে বলেন জামাত শিবিরের নামে, মেম্বার হইতে পারবে না। এরা আমার এলাকার সাধারণ কৃষক শ্রমিক নেতা আছে না, সাধারণ একটা একটা মফস্বলে গিয়ে কাউন্সিলর বা মেম্বার হইতে পারবে না এরা। আমি গ্যারান্টি দিতে পারি। জামাতের নাম আপনি লেখেন, ছুতে দেবে না, পোস্টারে লাগাইতে দিবে না। আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এখনো লক্ষ কোটি বাড়ি আছে যেখানে জামাত পোস্টার লাগালে টান দিয়ে ছিঁড়ে ফেলবে, থাপড়া মেরে গাল ফাটিয়ে দেবে। এখনো টিল টুডে এত বড় ক্ষমতাধর হওয়ার পরেও, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরেও, আওয়ামী লীগের জন্মদাতা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও তারা মাঠে যেতে পারবে না। আমি জানি, আপনি বিশ্বাস নয়, আপনি জামালপুরে বলেন, ময়মনসিংহে বলেন, বাড়ি বাড়ি গিয়ে পোস্টার লাগাইতে, আপনি আওয়ামী লীগের পোস্টার লাগান, ভেটো দিবে না। এমনকি নিষিদ্ধ আওয়ামী লীগের পোস্টার লাগান, বিষয় দিবে না। ছাত্রলীগের পোস্টার ভেটো দিবে না, ছাত্র দলে লাগান ভেটো দিবে না, জাতীয় পার্টি লাগান ভেটো দিবে না। কমিউনিস্ট পার্টির যে কিচ্ছুই নাই, চিঙ্কু বামদের যে সংগঠনই নাই, যদিও তারা চার হাজার ভোট দেখাইতেছে, আসলে তাহলে সিল মারা। আমি এখানে স্যার আছেন, আমি স্যারকে এখানে সাক্ষী বানাইতে চাই না। আপনারা বলেন তো, যারা দর্শক আছেন, আপনারা যারা এটা দেখতেছেন, সারা বাংলাদেশে চার হাজার ভোট হবে বামপন্থীদের, আর ওইখানে এই যে মেঘমল্লা বসুকে দিয়ে দিল, আমি মোল্লা বলি তাকে, কারণ তার কথাবার্তা সব মোল্লার পক্ষে যায়। মেঘমল্লা বসু যত না তার ছাত্র ইউনিয়নের পক্ষে যায়, তার চেয়ে বেশি যায় মেঘমোল্লা মোল্লাদের পক্ষে, তাই আমি তাকে মেঘমোল্লা বলি। অনেকে গোসা করলে আমার কিছু করার নাই, আপনারা গোসা করে নয় বইয়ের মধ্যে গাল ফোলায় রাখেন, আমার যায় আসে না। শুনেন, এই মেঘমল্লা বসু চার হাজার ভোট দেওয়ার সাথে সাথেই জামাতের ইনভেস্টমেন্ট ঘ্যাত করে উঠছে। সেটা কি? এই শশী কোথাকার শশী তরুর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তার বিরুদ্ধে বিবৃতি দিলে, এমন জামাতের প্রধান বিবৃতি দিলে একটা কথা ছিল, সে উদ্বেগ প্রকাশ করলো বাংলাদেশে মৌলবাদ প্রতিষ্ঠা পাচ্ছে ঢাকাতে। শশী থারুর মতো একজন বিজ্ঞ, একজন স্কলার, তিনি শুধু একজন নেতা না, তিনি শুধু একটা তিনি শুধু একজন বিজ্ঞ ব্যক্তি না, তিনি একজন স্কলারও। সেই ব্যক্তিকে যে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, যে ভারতের কংগ্রেসের সভাপতি হওয়ার যোগ্য, সেই লোকটাকে নিয়ে এসে সমালোচনা করলো মেঘমালা বসু। শিবিরের ইনভেস্টমেন্ট কাজে দিয়ে দিল, চার হাজার ভোটের মধ্যে ঘ্যাত করে উঠলো সে, শিবিরের মাউথপিস হিসেবে কাজ করলো। শিবির তো প্রতিবাদ করে নাই, জামাত তো প্রতিবাদ করে নাই, কারণ জানে তারা প্রতিবাদ করলে তাদের মাজা থাকবে না, তাদের তাদের রাজনৈতিক ভিত্তি উড়ে যাবে। বরং জামাত কি বলে, আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, আমরা ভারত বিরোধী। আসে নাই পত্রিকা এগুলো, দৈনিক পত্রিকা মেঘমালা বসু এগুলো দেখে নাই? জামাত এই দেশে যে এই দেশে মৌলবাদী রাজনীতি রাজনীতি প্রতিষ্ঠা পেলে সবার আগে তো বামপন্থীদের উদ্বেগ প্রকাশ করার কথা, মেঘমল্লা বসু বিবৃতি দেওয়ার কথা যে এটি কি সর্বনাশ হয়ে গেল, তা না করে মেঘমল্লা বসু যে জামাত শিবিরের উত্থান, জঙ্গিবাদ, জামাত হলো পৃথিবীর তিন নম্বর সন্ত্রাসী সংগঠন, সেই সংগঠনের উত্থানে বাংলাদেশের মেঘমল্লা বসু মানে চিন্তা উল্টা প্রতিবাদ করে, হায় হায় হায়, কোন ধরনের বামপন্থী আর আমি তো বুঝে উঠতে পারি না। বাম রাজনীতি তো আমিও করেছি, বাম রাজনীতি এরকম শিক্ষা দেয় আমি তো জানতাম না। এর চেয়ে নাম বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শিবির লেখো, অথবা অবলিকে লিখে দেখ শিবির কোটা, এগুলো লিখে দেখে আমাদের কোনো আপত্তি নেই। যাই হোক, আপনি যেটা বললেন, শিবিরকে জামাতকে এদেরকে সবসময় হয় ছাত্র দলের ভিতরে ঢুকে লুকিয়ে থাকতে হবে। যেমন দাবিতে আপনারা দেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন, এত ভোট কোথায় পেল শিবির? শিবির তো এত ভোট নাই, কোথা থেকে আসলো? এক নম্বর জালিয়াতি, এটা তো কোনো সন্দেহ নাই। তিন হাজার ভোট গুনতে আপনার যদি তিন দিন লাগে, তাইলে আমাদের বাংলাদেশের ভোটগুলো গুনতে তো আপনার তিরিশ থেকে চল্লিশ বছর লাগবে, নব্বই বছর লাগতে পারে, যেভাবে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট গুনছেন। তাহলে তো এই সরকার তো আরো মোটামুটি মোটামুটি এক শতাব্দী চলে যাবে ভোট গুনতে গুনতে বাংলাদেশে। বাংলাদেশের আপনি চার কোটি ভোট গুনবেন কিভাবে? আপনার যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট গুনতে এত এত দেরি হয়। এই যে যে আমাদের দেশে এই ভণ্ডামি ফাতরামি চলতেছে, এগুলো আপনারা দেখতে থাকেন। আমি সরি, স্যাররা আছেন, সম্পাদক সাহেব আছেন, অনেক কটু কথা চলে আসে। আসলে আমি তো স্ট্রিট পিপলের ভাষায় কথা বলি, কিছু করার নাই, কারণ জনগণ বলে ফেলছে যে বাংলাদেশে এদেরকে যদি পায়, আমার আমাকে বলেছে, Awami League এর লোক বলে নাই, বিএনপি লোক বলে নাই, জাতীয় লোক বলে নাই, সাধারণ কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালারা বলছে, কয় ইউনূসের লোকেরা পাইলে পেটে পাড়াতে ঘুমের করে ফেলবি। তা আমি তো স্ট্রিট পিপলের মাউথ পিস, আমি তো তাদের ভাষাতেই বলবো। এগুলো বলেছে শ্রমিকেরা, বলেছে গাজীপুরের আমাকে, ওই শালারে পাইলে পেটে পাড়া মারবো, মানে আমাদের জামালপুর টাঙ্গাইলের মানুষ এইভাবে কথা বলে। তো এগুলো ঘটবে এই দেশে, সুতরাং তাদেরকে তো কেমন ফ্লেক্স নিতে হবে। জামাত কয়দিন পরে তো মসজিদে যাই ইমামতি করতে হবে তাদের, তারা জানে। এরা তো কোনোদিনই শিবির বলে আপনি ভোট পাবেন না, জামাত বলে ভোট কোথাও পাবেন না, আপনি কোনো দিনও পাবেন না। আর আপনি কি মনে করছেন শুধু ভোট দিয়েছে? ষড়যন্ত্র, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, কোটি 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 টাকা। এটা কেউ আপনারা মানেন আর না মানেন, এত সহজ না। ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র পাগল হয়েছে যে শিবিরকে ভোট দেবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলো সবচেয়ে প্রগ্রেসিভ মানুষ, তারা বুঝি শিবিরের ভোট দেয়, আমাদের বুঝাইতে হবে। আমরা আমরাই খাই, ফিডার খাই এখনো, এটুকু বোঝার বুদ্ধি আমার নাই। জাহাঙ্গীরনগর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেখানে সবচেয়ে বেশি প্রগ্রেসিভ ছাত্র সেখানে থাকে, সে তারা ভোট দিয়ে দেবে শিবিরকে। এত পাগল হয়ে গেছি আমরা, এটা বিশ্বাস করতে হবে, এটা আমাদের মানতে হবে। তো এর কারণে এরা এই দুই নির্বাচন দেখার পর এখন দেখছে এইভাবেই তো ইলেকশন করলে জেতা যায়, কিন্তু এরা জানে না how many পেডিতে how many rice. এই ডাকসু আর জাকসু নির্বাচন আর জাতীয় নির্বাচন যে এক না, কয়দিন পরেই তারা বুঝতে পারবে। জি, বিএনপি ডাকসুর চাইতে জাকসুর ঘটনার পরে বেশি চিন্তিত হয়ে পড়েছে, কোনো সন্দেহ নেই।
একেবারে।
মানে এরা এখন যত এদের খালাতো ভাই বলুক, পুঁজি মানে এগুলো তো পুঁজিবাদী দল না, আধা পুঁজিবাদ, মানে এরা তো ক্ষমতা কেন্দ্রিক। তো এরা এখন ক্ষমতা মানে এরা এখন বিএনপি এখন যত না রাজনৈতিক কারণে ভয়, মানে তাদের নীতির কারণে ভয়, তার চেয়ে বেশি ভয় ক্ষমতা হারাতে যাচ্ছে। তারা ভেবেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় যাওয়া আবার হয়ে গেছে, এখন একটু মিলকে জুলকে হাম চলেঙ্গে, হাম লোক তো ভাই হ্যাঁ। কিন্তু এখন তো এটা বুঝতে পারছে যে শিব ওই যে বিএনপির মির্জা আব্বাস বলেছে, জামগরে বললো একটু দেখেন, জামাত শিবির ভোট নিয়ে চলে গেল, এটা মির্জা আব্বাস বলছেন পরশুদিন, বলছেন কিনা। তো এরা এখন তো বুঝে ফেলছে যে এরা তো সেই ওই যে ঘটনা, সেই সেই বানর আর ছাগলের ঘটনা, এক নৌকাতে যাচ্ছিল, দুই খেয়ে যাওয়ার সময় গালে ভরাই দিয়ে চলে গেছে ছাগলের, মায়ের খাবে ছাগল, বানরের তো কিছু হবে না। তো বিএনপি দেখে এখন বুঝে গেছে। বিএনপি হলো ক্ষমতা কেন্দ্রিক একটা দল, সে ষোলো বছর ক্ষমতা ছিল না, এখন তো তার উন্মাদ হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য। তারা প্রথমে যেটা স্যার শুরুতেই বলেছিলেন এবং আমাদের সম্পাদক সাহেব বলেছেন যে বিএনপি মনে করেছে যে বিএনপি জামাত শিবির কি করতে পারবে, কিন্তু এরা যে ভেতরে ভেতরে এত বড় ষড়যন্ত্র করে রাখছে, ফাঁদ পেতে রাখছে, কিন্তু বিএনপি বুঝে নাই, ছাত্র দল বুঝে নাই। যার জন্য আপনার ডাক ডাকসুতে দেখবেন মেনে নিছে, অনেকে বুকে কামড় দিয়ে, মনে কামড় দিয়ে, জিভায় কামড় দিয়ে বা তার গ্রামের নির্দেশে চুপচাপ, কিন্তু জাকসুতে জাবিতে ঘটনার পরে তারা কিন্তু অস্থির হয়ে গেছে এবং অস্থির হবে। তবে এটা প্রভাব পড়বে জাতীয় নির্বাচনে, এটা প্রভাব পড়ার কারণে এই ডাকসু আর জাকসুর কারণে জামাত যদি আগে পাঁচটা সিট পাইতো, এখন হয়তো তিন চারটা সিট বেড়ে যাবে, বিষয়টা এরকম। কিন্তু এরা চাইবে যে এরা জামাত মনে করতেছে আমরা ডাকসুতে জিতে গেছি, জাকসুতে জিতে গেছি, চিটাগাং তো তাদেরই, রাজশাহী তো তাদেরই, খুলনা তো তাদেরই। এরা যে আমাদের দুইজনই বলছেন যারা আশেপাশে বিয়ে করে, খালি বিয়ে করে না, এরা ঘর জামাইও থাকে, শুধু বিয়ে করে না, মানে ঘর জামাই থাকে তারা, এটা তাদের পলিসি। আরেকটা অদ্ভুত তথ্য যে এরা বিয়ে করবে না, এরা দেখবেন কেউ কেউ দুই তিনটা বিয়ে করে, খালি একটা করে না তো দুই তিনটা বিয়ে করে, পরিকল্পিতভাবে বিয়ে করে এরা। আমি এগুলো জানি, এদের জামাত শিবির সম্পর্কে আমার একটা স্টাডি আছে, এর মধ্যে আমি দেখেছি এর মধ্যে তাদের বিয়ে করা এক জিনিস, তারপর চাকরি নিবে কোথায় জানেন, Awami League এর লোকদের চাকরি নেবে টাকা দিয়ে বা বিএনপির লোক দিয়ে, খুব শক্তিমান লোকের সাথে তারা থাকবে, এটা তাদের একটা পলিসি। যাই হোক, এটা নির্বাচনে অবশ্যই প্রভাব পড়বে। কিন্তু ওই যে যেটা স্যার সর্বশেষ যেটা বললেন যে বাংলাদেশের মানুষ কিন্তু এত বোকা না, এরা এরা কিন্তু এরা কিন্তু নামাজ পড়ে, জুম্মার নামাজও পড়ে, ফজর নামাজও পড়ে, কেউ কেউ পীরের মুরিদ হয়, কেউ আবার পীর বিরোধী হয়, কিন্তু এরা কিন্তু ভেতরে ভেতরে ওই একাত্তরের স্মৃতি কিন্তু ভোলে না। আপনি যত কিছুই বলেন হাতে কিন্তু ভোলে না। এরা সাময়িক বিভ্রান্ত হয়, বিভ্রান্ত হতেই পারে, কারণ প্রথমে তাদের কাছে বেহেশতের টিকিট নিয়ে যায়, তো সাময়িক ওই জন্য বেহেশতের আশায় এরা তখন কিছুক্ষণের জন্য চুপ করে থাকে। কিন্তু যখনই দেখে যে তো কোন মৌলবী, ও তুমি যে একাত্তর সালে এটা আছে, তুমি আমাকে নাতি না বাবা, হ, তখন বললাম এই দূরে থাক, কেন? কয়ে রাজাকারের বাচ্চা ছিল, আলবদরের বাচ্চা ছিল। আলবদর আমাদের জামালপুর প্রতিষ্ঠিত, জামালপুর তখন তো ছিল না, তখন ময়মনসিংহ মহকুমা, ময়মনসিংহ জেলা, আমাদের জামালপুর মহকুমায় সেটা প্রতিষ্ঠিত পাইছিল আল আলবদর। আলবদর আমরা কিন্তু যত কথাই বলেন এখনো কিন্তু আমরা যখন একসাথে চলি আমরা কিন্তু বলি তুই না বদরের বাচ্চা। আপনি দেখেন চুয়ান্ন বছর ওরা কিন্তু জানে, আপনি ভুলে গেলেও সে কিন্তু জানে, আপনি শুধু দিক তাকাবেন ও বাবা বদরের বাচ্চা হয়ে গালি দিয়ে দিচ্ছে। আর তারা যত চেষ্টাই করুক, দুই চারটে চেয়ারম্যান মেম্বার ডাকসু জাকসু নিছে, কারণ এটা তাদের ইনভেস্টমেন্ট। কিন্তু বাংলাদেশের জনগণ ফাইনালি মানে ফাইনালি বিদেশি অবশ্যই ষড়যন্ত্র আছে, তুরস্ক জড়িত আছে, পাকিস্তান জড়িত আছে, সাম্রাজ্যবাদী দেশগুলো জড়িত আছে বাংলাদেশকে। এমনকি আজকে আমার সাথে পঁচিশ বছর যাবত তিনিও একজন অধ্যাপক, সম্মানিত অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি এখন ইউরোপে থাকেন, তার সাথে আজকে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। তিনি তাকে যখন আমি বলেছি যে স্যার এই যে আপনি কি করবো আমরা এখন বলেন তো, একটা পরামর্শ দেন, আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি রাগ করে চাকরি ছেড়ে চলে গিয়েছিলেন, মানে দীর্ঘ তার যথেষ্ট বয়স। তিনি বলেন এই বাংলাদেশকে ধ্বংস করে ফেলবে, তুমি কিসের Awami League, কিসের বিএনপি, কিসের জামাত, এই ইউনূস আসছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এই বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে, দেখো বাংলাদেশ ঠিক কিনা। এটাও একটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু ওই যে আমার বিশ্বাস শেষ মুহূর্তে বাংলাদেশের জনগণ ওই একাত্তর রাজাকারদের মানবেন। আপনি যত কিছুই বলেন এখনো কিন্তু বিহারের বাচ্চা বলে গালি দেয়, বিহারি বাচ্চা বলে গালি দিবেই। মৌলবীদের মানুষ এখনো যত কিছুই বলেন মৌলবীদের কাছে কেউ মেয়া বিয়ে দেয় না, ওই মিলাদ পড়ায়, মুসলমানি করায়, তারপর ওই যে দোকানের হিসাব করার সময় ডাকে, পোলার বিয়ার সময়, নিজের হাঙ্গার সময়, মা বাবার জানাজার সময় ডাকে। ভাই বিয়ে কেউ সহজে দেয় না। বিয়ে দেওয়ার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার কিনা এটা বুঝে, আপনি যত কথাই বলেন, বিয়ে দেওয়ার সময় চিন্তা করে সাংবাদিক কিনা, সাংবাদিকের ছেলে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিল্পপতির ছেলে কিনা, চাকরি সরকারি চাকরির ছেলে কিনা, মৌলবীর পোলার কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না, এটা আপনি নিশ্চিত থাকেন। এবং আপনি দেখেন তো জামাতের কোন লোকটা মৌলবী? গোলাম আজম মৌলবী ছিল, মওদুদী মৌলবী ছিল, আল্লামা তো পড়ালেখা আছে, সে আল্লামা হয় কেমনে? সে কিসে পড়ালেখা করছে? মওদুদী পড়ালেখা করছে কি? সে আল্লামা নাকি? আপনার ইয়ার ইয়ার গোলাম আজম মৌলবী, বর্তমান যে আমির সে তো ডাক্তার, বর্তমান যে আমির সে তো ডাক্তার। আপনি দেখেন তো জামাতের আমির কোন মৌলবী ছিল? মৌলবী এরাও কিন্তু বুঝে যে মৌলবীরা কোনো কাজের না, তাই এরা রাখে নাই। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এবং বিপজ্জনক যে মৌলবাদী শক্তির যে উত্থান ঘটে গেল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে, আমি সবচেয়ে ব্যথিত হয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের উত্থান। উত্থান না, আসলে তো এটাও ষড়যন্ত্র। আমি বিশ্বাস করি না জাহাঙ্গীরনগরের পনেরো হাজার ছেলে তাদের ভোট দিছে। I can't believe it, never ever, এটা হতে পারে না, হতেই পারে না, হতেই পারে না, এটা ষড়যন্ত্র। তার জন্য তিন হাজার ভোট গুনতে তিন দিন লাগে, লাগবেই, কারণ এটা তো শিশু জানে কেন গুনতে, ওই তাইরে নাইরে করতে করতে গুনতে গুনতে কি করছে তা আমরা বুঝতে পারতেছি। আপনি দেখেন সাংবাদিক বেশে তারা থাকে, প্রফেসর বেশে থাকে, শিক্ষক, পুলিশ, আর্মি, শুনেন আর্মি বেশে থাকে। আমি নিজে গাজীপুর ক্যান্টনমেন্টে দেখছি, সেখানে এসে সে বলে Awami League পাওয়ারে, সে বলতেছে ছাত্রলীগের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন। ক্যান্টনমেন্টের ভিতরে পোশাক পরা লোকের সামনে কথাটা কিভাবে বলে একজন লোক? অবশ্যই তাদের ভিতরে লোক আছে। তো এগুলো থেকে সতর্ক থাকতে হবে। এরা আসলে পঁচিশ লাখ, এরা এরা পঁচিশ লাখ না, এখন আরো বেশি। বাংলাদেশের সব কোচিং সেন্টার তাদের। বিশ্ববিদ্যালয়ের অদ্ভুত ব্যাপার, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলে না ঢাকা বিশ্ববিদ্যালয়, এদের এখানে এর তো বাতিঘর। বিশ্ববিদ্যালয় মানে কি? এখানে জ্ঞানের বাতিঘর, মুক্ত চিন্তার বাতিঘর। এইগুলো প্রকাশ করে এগুলো সর্বনাশ করে দিয়েছে কোচিং সেন্টার গুলো। মানে স্যার যে পড়াবে যে ছাত্রটাকে, ওরে মগজ ধোলাই যে শিবির আগে করে দিয়েছে, স্যার যতই বুঝাক যে ফ্রিডম অফ প্রেস ছাড়া বাংলাদেশে গণতন্ত্র হবে না, ও তখনই বলবো স্যার গণতন্ত্র তো হারাম। স্যারকে বলবে স্যারের ছাত্র। আমি জানি, এগুলো আমার এক্সপিরিয়েন্স আছে। তো এগুলো থেকে তবে শেষ মুহূর্ত ওই যে স্যার যেটা বললেন, বাংলাদেশের মানুষ মাল কাঁচা দিয়ে দেশ স্বাধীন করছে, বাংলাদেশের মানুষ নদীর ভিতরে থেকে, বিলের ভিতরে, খালের ভিতরে থেকে দেশ দেশ গোয়ালঘরের ভিতরে দেশ দেশ স্বাধীন করছে। তাই এদের ফাইনালি মানবে না। তবে আমাদের দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে, অনেক আমরা পিছিয়ে যাব। দেখা যাক কি হয় সামনে। তো আমার জনগণের প্রতি বিশ্বাস আছে। জি, ধন্যবাদ।
বিএনপি সম্পর্কে আমার এক বন্ধু বলেন যে basically no party, B N P basically no party. Ziaur Rahman বিভিন্ন জায়গা থেকে এক্সট্রিম আলট্রামান ডান লেফট সবাইকে নিয়ে একটা জায়গায় নিয়ে আসছে সমস্ত কিছু। B N P as a political party আমার মনে হয় যে ফ্রম the very beginning তারা কিছু ভুল করেছে। যখন এই সরকারটি আসে তখন তাদের বলা উচিত ছিল যে আপনারা তো থাকবেন, কতদিনের মধ্যে নির্বাচনটা দিবেন সেইটা আগে বলেন, ninety days one twenty days, সেটা কিন্তু তারা বলে নাই। তারা স্বাগত জানিয়েছে, পরে দিন দিন যা গেছে তারা সেই রোলটা প্লে করতে পারে নাই। এখন বিএনপি তো অবশ্যই একটা শঙ্কায় আছে সমস্ত, তাই না? অনেকেই তো এটা চায় নাই, মানে বিএনপি মনে যারা শিক্ষক আছেন বিভিন্ন জায়গায় রেজাল্টটা তো তারা গ্রহণ করতে পারেন নাই, কিন্তু মেনে মেনে নিতে হয়েছে সমস্ত কিছু।
বিএনপি আসলে যেটা করতে এবং এই ঘটনা চব্বিশ সালে সরকার পরিবর্তন হওয়ার পর তো যাচ্ছে তাই করছে, লুটপাট, হামলা, মামলা সমস্ত কিছু করছে, ছাত্র Awami League, ছাত্রলীগ সমস্ত কিছু মিলিয়ে করছে। তো এইটা বিএনপির প্রতি মানুষের একটা নেগেটিভ অ্যাটিটিউড ডেভেলপ করছে, যে নেতিবাচক মনোভাব। রাজনৈতিক দল হিসাবে আমার মনে হয় বিএনপি ভুলই করতেছে, তার একটা স্ট্রং রোল নেওয়া হচ্ছিল। মাঝখানে অবশ্য বিএনপি বলেছিল যে মুক্তিযুদ্ধ নিয়ে তারা কখনো কম্প্রোমাইজ করবে না এবং জুলাই সনদকেও সাপোর্ট করবে না, সেটা একটা ভালো দিক ছিল। কিন্তু as a whole political party হিসেবে বিএনপির যে ভূমিকা নেওয়া উচিত বিএনপি সেটা নেয় নাই। আপনি দেখবেন যে মুফাসসিল ইসলাম একজন ইউটিউবার আছে, ডক্টর মুফাসসিল ইসলাম, সে কিন্তু বেশ কিছুদিন আগে তার একটি তারেক জিয়াকে ভীষণভাবে গালিগালাজ করছে এবং তারপর আরেকটা তারই দেখলাম যে সে ইউটিউবে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য চারজনকে দায়ী করছে সমস্ত কিছু মিলিয়ে। সে বিএনপিকে সাপোর্ট করে কিন্তু আবার সে ট্রু সত্যটা বলে সমস্ত কিছু। তা তা আমার যেটা মনে হয় বিএনপি আজ পলিটিক্যাল পার্টি তার যে রোলটা প্লে করা উচিত ছিল এবং একটা বড় দল যে যাই বলুক তার ফর্টি পার্সেন্ট ভোট আছে, বিএনপির নেতৃত্ব সে রোলটা প্লে করে নাই বা করতে পারে নাই বা করতে চান না সমস্ত কিছু। যার জন্য যদি রাজনীতিতে ভুল করলে কিন্তু আপনাকে প্রায়শ্চিত্ত করতে হয়। যেমন ধরেন আমি যদি Awami League এর কথা বলি, Awami League এর সেই পনেরো বছরের শাসনে উন্নয়ন হয়েছে, নিঃসন্দেহে উন্নয়ন হয়েছে সমস্ত, এর সাথে তো দুর্নীতিও কম করে নাই। আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, বঙ্গবন্ধুর কথা বলবেন, মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? একটা সাম্য সমতা ভিত্তিক জাতি রাষ্ট্র বাঙালি, সেটাই তো হবে। আমাদের যে চার নীতি সেটা তো একদিন হয় নাই। উনিশশো বাউন্ন সালে ফর্টি এইট থেকে তো ভাষা আন্দোলন, সেটার পরিপ্রেক্ষিতে তো আমাদের বাঙালি বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। পাকিস্তান সময় যেটা ছিল যে ধর্ম ইসলামিক স্টেট, সেখানে মানে ধর্মের নামে যা করা হয়েছে তাতে জানেই, আমাদের মা বোনদের রেপ করা হয়েছে, ত্রিশ লাখ লোককে মারা হয়েছে, সবকিছু মিলে এটা গঠন হয়েছে। এবং এই চার নীতির ভিত্তিতেই বিভিন্ন দেশ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। এখন আপনি সেখান থেকে সরে আসবেন, একটা মূলনীতি চেঞ্জ করবেন, তাহলে তো আপনি সেই সেই এরকম থাকলে তো তারা হয়তো নাও স্বীকৃতি দিতে পারতো। এটা বুঝতে হবে। আপনি হুট করে ধর্মনিরপেক্ষতা বাতিল করে দিবেন, এটা কেমন করে হয়? এবং আপনি জুলাই সনদকে সংবিধান উপরে রাখবেন, এটা কেমন করে হয়? এটা তো বোকাও বুঝে এবং অনেক জ্ঞানী গুণীরা এখানে আছেন সমস্ত কিছু, তারা এটা কিভাবে কাজ করেন আমি বুঝি না সমস্ত কিছু। এটা তো একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসতে পারবে, গভর্নমেন্ট আপনি প্রিয়াম্বল চেঞ্জ করবেন কেন? আপনি সংশোধন আনতে পারেন। এত দুঃসাহস তারা কোত্থেকে পায়? এই যে দুঃসাহসটা করে করতে পায়, এটা আসলে Awami League যদি আমি বলবো যে একটা পজিটিভ পলিটিক্স করতো, যে মৌলবাদের যে লালন পালন সেটা তো Awami League ই করছে, তাই না? কম্প্রোমাইজ করতে চেয়েছে আমরা যদি বলি, কিন্তু এদের সাথে কম্প্রোমাইজ করা যাবে না, এরা কখনোই আপনার
যাবে না। ইয়েস,
তেলে জলে যেমন মিশে না সেটা অংশ না। Awami League এর তো প্রচন্ড ভুল ছিল এবং Awami League এর যারা কমন পিপুল, তৃণমূলের যারা ত্যাগী নেতা, তাদের মূল্যায়ন করে নাই, হাইব্রিড এসে গেছে। আমাকে এখন কিছুদিন আগে আমাকে একজন বলল যে ভাই ওই সময় তো যারা ছিল তারাও মামলা হামলা করছে, এখনো তো তাই সমস্ত কিছু। এবং অনেকে বলে যে শেখ হাসিনা তো চলে গেছেন, তার আত্মীয় স্বজন চলে গেছেন, সাধারণ মানুষ তো সাফার করতেছে, তাই না সমস্ত কিছু। এবং দেখেন আমি নাম ধরেই বলি, নিক্সন চৌধুরী নামে একজন ছিল, কি অশ্লীল ভাষায় সে কথাবার্তা বলতো, তারা মনে মনে করতো যে দেশটা তাদের পৈতৃক সম্পত্তি। এটা তো না, you have to serve the people. সেটা দেখেন ফল এখন ঘটে গেল। কিন্তু এই যে একটা শূন্যতা তৈরি হলে, অরাজকতা তৈরি হলো, এটা তো মূলত তাদেরই ছিল। পনেরো বছর মৌলবাদকে তোষণ করছে। এবং দেখুন যখন ব্লগারদের একের পর এক হত্যা করা হচ্ছে, শেখ হাসিনা কিন্তু ব্লগারদের যারা কিলিং তাদের সাইড নিয়েছে, কিন্তু এখন কিন্তু এই ব্লগাররাই বাইরে থেকে এই মানে যে প্রচার প্রচারণা করতেছেন তা কিন্তু স্বাধীনতা পক্ষে বঙ্গবন্ধুকে নিয়ে, অথচ এই ব্লগারদের নাস্তিক বলে আপনি করে দিচ্ছেন।
জি, সরাসরি কাজ করতেছে। জি।
তসলিমা নাসরিন সেই আসতে পারতেছেন দেশে, তাহলে আপনি প্রগতিশীলতার কথা বলবেন, স্বাধীনতার চেতনা বাস্তবায়ন করবেন, ব্লগারদের থাকতে পারবেন না এই দেশে, আপনি সেই স্ট্যান্ড নেবেন না, তসলিমা নাসরিন আসতে পারবেন না। What is this? এটা তো এটা তো একটা নষ্ট রাজনীতির চর্চা করছে Awami League. Awami League এর যে Awami League এর সাথে সেটা যায় না, Awami League এর যে চরিত্র, আওয়ামী কি? আওয়ামী হচ্ছে জনতা, জনতার লীগ, একটা উর্দু শব্দ, সমস্ত কিছু জনগণের দল।
হুম।
এবং এটা সত্য কথা, বাংলাদেশের বামরা জনগণের কাছে যেতে পারে নাই, সেটাতে এই Awami League গিয়েছিল, শেখ মুজিব গিয়েছিল, ভাসানী গিয়েছিল, মানুষের ভাষা বুঝতে পেরেছিল, কিন্তু বামরা সেটা পারে নাই।
গিয়েছিল, জি। জি, জি। জি।
বামরা যদি মসজিদ মন্দিরে গিয়ে ঢুকতো তাহলে হয়তো পিপলের কাছে যেতে পারতো। বামরা কিন্তু খুবই ইন্টেলেকচুয়াল সমস্ত কিছু, কিন্তু মানুষের কাছে, মানুষের হৃদয়ে তারা যেতে পারে না, যেটা বঙ্গবন্ধু পেরেছিলেন, মৌলানা আব্দুল হামিদ খান পেরেছিলেন, একে ফজলুল হক পেরেছিলেন জননেতা।
বুঝতে পারলাম।
এবং একে ফজলুল হক সেই সময় নাইনটিন থার্টি সেভেনে গভর্নমেন্ট ফর্ম করে যে সমস্তগুলো ব্যবস্থা নিয়েছিলেন তা তো মানুষের পক্ষে গিয়েছে, কৃষকদের পক্ষে গিয়েছে। কাজে কাজেই আমার মনে হয় যে ভুল করলে সেই রাজনীতি রাজনীতির সেটা খেসারত দিতে হয়। তবে এটা মনে করার কারণ নেই Awami League কে ব্যান করছে বলে Awami League আসবে না, সময় আবার ঠিকই Awami League আসবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
এটা Awami League
ফিরে আসবে।
জি।
মানে ফু দিলে উড়ে যাবে না, তার মানে পতিত মূলে এখনো যারা আছে, আপনি দেখবেন যে কিছু লোক বংশানুক্রমে Awami League করে, দাদা করছে, বাবা করছে, ছেলে করতেছে, তার আগেও করতেছে, মানে তিন চার বছর বসে, এটা তারা কখনো যাবে না সমস্ত কিছু।
জি।
এটা হচ্ছে, কিন্তু Awami League তাদের মূল্যায়ন করে না সেইভাবে সমস্ত কিছু। অনেক উন্নয়নের কাজ হয়েছে, অনেক ভাতা দিয়েছেন, সবকিছু করেছেন, এই জন্যই এই শক্তিটা আসছে।
জি, একেবারেই।
এবং আমার খুব কষ্ট লাগে যে এরকম একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি, যেমন যেমন ব্রিটেনের যে একজন জামাতের কিসাম মোল্লা, সে তো বলতো যে ইউনূস সাহেব লবি নিয়োগ করছে, তারাও সেটা নিয়োগ করছে।
হুম, হুম।
এটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি অনেক আগের থেকে। শেখ হাসিনা কিন্তু একটু বলতে পারছিলেন এবং উনি বলতেন, কিন্তু আমি জানি না ওনার গোয়েন্দা সংস্থা কি করছে, মানে সেটা কি মিসইনফর্ম করছে না মিসইনফর্ম করছে আমি জানি না, সেই জন্য।
হুম।
আর এছাড়া মনে হয় যে এরা যারাই যত যাই করুক, এই যে আপনি বলেন ডাকসু জাকসু, এটা
জি।
শিবির
কিন্তু এই দুই ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কিন্তু ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, অ্যাজ ওয়েল এজ এই, এই অন্তর্বর্তীকালীন সরকার।
হুম।
এবং যতদিন যাবে ততই কিন্তু এদের এরা প্রচন্ড হবে, অজনপ্রিয় হবে, লাঞ্ছিত হবে এবং পিপুল তো ক্ষেপে আছে সমস্ত কিছু বলে।
ইয়েস।
পিপুলকে কিন্তু আপনি বোকা মনে করবেন না, তারা হয়তো নিরক্ষর, আপনার মতো বিশ্ববিদ্যালয় আমার বিশ্ব পড়ে নেই, কিন্তু তারা হচ্ছে জীবনবোধ সম্পন্ন মানুষ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কিন্তু যত না সশস্ত্র ছিল, এই যে কৃষক শ্রমিকরা লুঙ্গি কাঁচাময়রা লাঠি নিয়ে দাঁড়াইছে, গেরিলা যুদ্ধ, এটা মুক্ত হবে।
হুম, জি।
বাঙালি কিন্তু যখন খেপে যায় তখন কিন্তু আর আপনি তাকে করতে পারবেন না।
কিছু মানে না।
একেবারে, একেবারে।
এই আর্মিকে নয় মাসের মধ্যে যুদ্ধ করে তাকে তাড়িয়ে দিয়েছে।
জি। স- স- সঙ্গে থাকুন,
আমার মনে হয় বাংলাদেশকে সেই অপশক্তি বা মৌলবাদী কখনোই পারবে না, বাংলার মানুষ কখনো এটা মেনে নেবে না।
জি। একেবারে।